তা না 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 না, আমার মতো এত বড় মাওলানা আর কোন জায়গায় খুঁজে পাবে না।
আমার অল্প না বসের বন্ধু রে।
টাচ মোবাইল যার কাছে আছে ও যে কোনোদিন ল্যাংটা ছবি দেখে নাই, আমি আর বিশ্বাস করি না। কথা কয় না, কথা কয় না, ইস্ত্রি করে থুয়ে যাবো আজকে।
বন্ধুরা, আমাদের হুজুরদের আলোচনায় মানুষের মনোযোগ আকর্ষণ করার জন্য বিভিন্ন উদাহরণ এবং মজার কথা বলতে হয়। তবে কখনো কখনো তাদের কিছু বক্তব্য এমন হয় যে সেগুলো শোনার পর অনেক ফানি লাগে। ফলে পুরো বাংলাদেশের মানুষ সেই ফানি বক্তব্য নিয়ে ট্রল করতে শুরু করে। এমনকি অনেক ইউটিউবার এই বিষয়গুলো নিয়ে গানও তৈরি করেন, যা লাখ লাখ ভিউ পায়। আজকের ভিডিওতে আমরা আপনাদের জন্য আমাদের প্রিয় হুজুরদের কিছু মজার বক্তব্য নিয়ে এসেছি। এগুলো দেখে আপনি আপনার হাসি আটকে রাখতে পারবেন না। ভিডিও দেখে মজা পেলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেই সঙ্গে পাশে থাকা বেল আইকন অপশনটি প্রেস করুন, যাতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পান। আমি যখন বন্ধুর কাছে জন্মদিনের ট্রিট চাই, বন্ধু আমাকে যেভাবে উত্তর দেয়, বন্ধু হচ্ছে পৃথিবীর সবথেকে বড় ফকির।
আমি ফকির, ফকির, আমি মিসকিন, আমার এক টাকা নাই, নদীর পার আমার বাড়ি, জঙ্গলে আমার বাড়ি।
তাহেরির বসেন বসেন ডায়লগ নিয়ে বাংলাদেশের ইউটিউবার প্রত্যয় হিরণ একটা গান তৈরি করেছিলেন, আর যেটা বাংলাদেশে ব্যাপক ভাইরাল হয়েছিল। আবার তাহেরিকে নিয়ে বেশি রোস্ট করলে বা ভিডিও বানালে তাকে এই উত্তর দেয়।
সাবধান করে দিছি, কয়ে দিছি, সাবধান হয়ে যা, কখনো কয়ে দিছি।
এবং ঢেলে দেই ডায়লগটি দিয়ে প্রত্যয় হিরণ আরও একটি গান তৈরি করেছিলেন এবং সেটিও বাংলাদেশে ব্যাপক ভাইরাল হয়েছিল। তারপর তাহেরি হুজুর যখন তার বন্ধুর সাথে ডুয়েট জিগির করে তখন কেমন লাগে শুনুন। আর বন্ধুর সাথে এমন ডুয়েট জিগিরও ব্যাপক ভাইরাল হয়েছিল। তাহেরির আরও একটি জনপ্রিয় ডায়লগ হচ্ছে দয়াল তোর লাইগারে, এবং তাহেরির এই ডায়লগ নিয়ে একটা স্পেশাল গান তৈরি করা হয়েছে এবং এই ডিজে গানটি ব্যাপক ভাইরাল হয়েছে। এমনকি এই ডিজে গানে যে ডান্স করেছে সেই ভিডিওই 300 মিলিয়নের বেশি ভিউজ রয়েছে। বিয়েবাড়ি, জন্মদিন, যে কোনো জায়গায় তাহেরির এই গানটি বাজানো হয়। বর্তমানে তাহেরির দিন শেষ, এখন বাংলাদেশে চলছে মুরব্বি। এই বক্তার মুরব্বি ডায়লগটি বিশাল ভাইরাল হয়েছে।
মুরব্বি, মুরব্বি। বুঝছে না, বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর।
এমনকি দেশ বিদেশে সবাই এই ডায়লগটি নিয়ে টিকটক ভিডিও তৈরি করেছে। এমন কোনো টিকটকার আর খুঁজে পাওয়া মুশকিল যারা এটা নিয়ে ভিডিও বানায়নি।
বন্ধুরা, এখানে দেখুন মুরব্বী হুজুর বলছে সোনামণি বসো, আর এই হুজুর বলছে মোবাইল টিপলে ঘরে যায় টিপ। এই হুজুর দুইজনের মধ্যে বিশাল পার্থক্য রয়েছে।
এই এই সোনামণি বসো, এই শুরু আমার দিক। এই সিমরা, তুই মোবাইল নিয়ে যদি ওই কুয়োরা তুই মানে পানির মধ্যে বসে নিছিস যা বাড়ি যা।
এরপর রয়েছে মেসেজ ড্রপ হুজুর। এই হুজুরের বক্তব্য অনুযায়ী কারো গার্লফ্রেন্ড যদি ফেল করে তাহলে তাকে এই মেসেজ ড্রপ করতে হবে।
ইমিডিয়েটলি তোমার পার্টনারকে একটা মেসেজ ড্রপ করো, স্ট্রেট ফরওয়ার্ড তাকে বলো জান।
সে আবারও বলছে একটি মেয়েকে যদি তুমি দেখে মানসিক শান্তি পাও, that's enough for you.
একটা মেয়েকে দেখে তুমি যদি মানসিক শান্তি খুঁজে পাও, that's enough for you, আর কিছু লাগবে না। একটা মেয়েকে দেখে মানসিক শান্তি খুঁজে পাওয়ার অর্থই হচ্ছে she is beautiful, she has the quality and she has everything that I want in my life. Am I right brother?
তো যাই হোক, এবার এই হুজুর কি বলছে শুনুন। টাচ মোবাইল যার কাছে আছে সে কি করে আপনারাই দেখুন।
টাচ মোবাইল যার কাছে আছে ও যে কোনোদিন ল্যাংটা ছবি দেখে নাই, আমি আর বিশ্বাস করি না। কথা কয় না, কথা কয় না, স্ত্রী করে থুয়ে যাবো।
তো আপনারা কারা কারা টাচ মোবাইল ব্যবহার করেন এবং টাচ মোবাইলে কি কি দেখেন কমেন্ট করে জানান। বন্ধুরা, এটা হচ্ছে তাহেরি আঙ্কেলের ভাই। অবশেষে তার ভাইকে খুঁজে পাওয়া গেছে। তাদের দুইজনের একই রকম টান, একই রকম জিগির। এবার তাহেরি আঙ্কেলকে দেখুন, তার সাথেই প্র্যাঙ্ক হয়ে গেছে। তার পেছনে এই লোকটি যেভাবে উঠে দাঁড়িয়েছে তাহেরি ভয় পেয়ে গিয়েছিল। বন্ধুরা, আপনারা হয়তো জানেন না পৃথিবীর সেরা ডায়লগ কি। এটা হলো পৃথিবীর সেরা ডায়লগ। বসেন বসেন হলো পৃথিবীর সেরা ডায়লগ। এই বিষয়ে তাহেরি হুজুর কি বলেছে শুনুন।
পৃথিবীর সেরা ওই হ্যাঁ বসেন বসেন, যদি আরেক সিনেমা, পৃথিবীর সেরা ডায়লগ কিতা, বসেন বসেন।
বাংলাদেশে তাহেরি হুজুর সবথেকে বেশি ভাইরাল হয়েছে বসেন বসেন ডায়লগটি দিয়ে।
হ্যাঁ বসেন বসেন, বসে যান, বসে যান।
এছাড়া তাহেরির বিশ্ববিখ্যাত ডায়লগ হচ্ছে ঢেলে দেই।
খায় একটু, আপনারা খাবেন, ডেলে দেই।
তাহেরি হুজুর হচ্ছে বিনোদনের সবথেকে বড় মাধ্যম। তার বিভিন্ন ডায়লগগুলো যেন সব স্মৃতি হয়ে আছে। তাহেরি হুজুর বলছে পরিবেশটা সুন্দর না, আমি কি কাউকে গালি দিয়েছি?
পরিবেশটা সুন্দর না? কোনো হইচই আছে? আমি কি কাউকে গালি দিয়েছি? কাহার বিরুদ্ধে বলতেছি?
এরপর যখন তাহেরি বউ কল দেয় তখন সে বউয়ের সাথে এভাবে কথা বলে।
হ্যালো, এই শোনো, আমি ওয়াজে আছি, বুঝছো? আচ্ছা, thank you very much. তোমার যন্ত্রণাটা কেমন দিলাম?
আবার বলে কেমন দিলাম। বন্ধুরা, তাহেরি মানেই আগুন। তার মুখ দিয়ে যেটাই বের হয় সেটাই মার্কেটে ভাইরাল। তবে মুরব্বী হুজুরের আরেকটি ব্যাপক ভাইরাল ডায়লগ হলো সোনামণি।
এই এই সোনামণি বসো, জান তুই গেছে এখন নতুন নতুন।
এই হুজুর মুরব্বী বলে অনেক ভাইরাল হয়েছে, যার কারণে সে রাস্তাঘাটে বের হতে পারে না, এমনটা সেই বলেছে।
হুজুর বসেন, এক মুরব্বী কইয়া এখন আমি আর রাস্তা দিয়ে হাঁটতাম পারি না।
তারপর বাংলাদেশে কিছু হলেই এই হুজুর মেসেজ ড্রপ করতে চায়। মিরাজ আফ্রিদিকে নিয়েও তিনি মেসেজ ড্রপ করেছেন।
মিরাজ আফ্রিদি ভাইকে আমি একটা মেসেজ ড্রপ করতে চাই।
এসব দেখে মুস্তাফিজুর রহমান হুজুর যা বলল শুনুন, এই হুজুর যা বলেছে ঠিক বলেছে। এই ড্রপ হুজুরের তাও শিক্ষা হয়নি।
আমি বলি কি, যে এমন কথা বলে শুধু মেসেজ ড্রপ করার কথা, ওকে থানায় ড্রপ করেন। একটা রেফারেন্স নাই, একটা আয়াত নাই, কোরআনের কোনো দলিল নাই।
যদি তুমি কোনো মেয়েকে দেখে মানসিক শান্তি পাও, that's enough for you. এই ডায়লগটি হলো আসিফ হুজুরের। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এই সেই বিখ্যাত আসিফ হুজুর যিনি লিপস্টিক দিয়ে ওয়াজ করতে যান।
একজন মেয়েকে দেখে তুমি যদি মানসিক শান্তি খুঁজে পাও, that's enough for you, আর কিছু লাগবে না। কারণ একজন মেয়েকে দেখে মানসিক শান্তি পাওয়া মানে হচ্ছে she is beautiful, she has the quality.
বন্ধুরা, এবার আপনারা হাসির বক্তাকে দেখুন। এই বক্তার ওয়াজ করার ভঙ্গি অনেক খারাপ। একজনকে রোস্ট করতে গিয়ে তার মতো বচনভঙ্গি করার কোনো মানেই নেই।
তা না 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 না, আমার মতো এত বড় মাওলানা আর কোন জায়গায় খুঁজে পাবে না।
বন্ধুরা, এরপর এই হুজুরকে দেখুন, পোলাপান রাইত ভর মোবাইল কানে নিয়ে কি করে আপনারাই শুনুন। তারা ঝাঁকানাকা গান শুনে। এই হুজুরের ডায়লগটি সবার সেরা ছিল।
রাত ভরে বল্টু দিলে কানের মধ্যে দিয়ে সভাপতি সাহেব, রাত ভর যাকে মা কয় ঘটনা কি খেতার মধ্যে কত একেডা।
এবার দেখুন এই হুজুর কিভাবে বিড়ি খাওয়া শেখাচ্ছে, কিভাবে সুখ টান দিতে হয় আর কিভাবে ডুব টান দিতে হয়।
বড় লোকরা বিড়িটা ধরে কিন্তু এই গোড়ায় ধরে না, ওরা মাথায় ধরে, এইভাবে টানে। এটা হলো সুখ টান, কোনো দুঃখ নাই।
তো বন্ধুরা, এ সকল হুজুরের কর্মকাণ্ড কতটা মজার হয়ে থাকে দেখতে পেলেন। আর এখানে আরেকটা কথা হচ্ছে, ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়েছে, কেউ অন্যভাবে নেবেন না। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।